হ্যালো তাই শা সিদ্দিক আর আল্লাহ তাল আনহা রসুল করিম করিন সাল্লাল্লাহু তাহান আলাইবু সাল্লামকে লক্ষ্য করে বললেন ইয়া রসুল আল্লাহ মালি আমার কি হলো মালি আমার কি হলো উরিকা আমি যখনই আপনাকে দেখি তখনই দেখি তা তাহার ওয়াকু সফা কেয়া রসুল আল্লাহ আপনার দু ঠোঁট নড়ে رسول الكريم صلى الله تعالى عليه وسلم جواب بولن عائشة أمرني ربي بأربعة أشياء عائشة أمر ربي ما كت تاتجنيش رواه كوره رواه النسائي نسائي نسائي الحديث اذا عائشہ رسول الله صلى الله تعالى عليه وسلم جواب بولن اترهوا پارنو ايا

তসবিহ তাহমিদ ইস্তিগফার তাওবা আয়শা এই চারটা দিয়েই আমি আমার ঠোঁট নাড়াই এবারে এই চারটাকে একসাথে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়েন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ বাহ তুবো ইলাই সুভাহ আনন্দ হিম অভিহান্দি অস্তব সিরুল্ল বাহ তুবো ইলাই আহ আল্লাহনবি বললে না চারটা দিয়ে আমি আমার ঠোঁট নাড়াই আমি আমার ঠোঁট চারটা দিয়ে নাড়াই আমি আমার পীর বসতা যত নানু পুরীর আমার দেখেছি ঘুমের মধ্যেও ঠোঁট নড়তে। আমাদের তো জাগরণ জাগরণেও না আমাদের তো জাগরণেও নড়ে না তাদের ঘুমেও নড়তো তাদের ঘি আমি তো শুনছি আমি তো, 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 তো দেখি নাই হাজত কারি ইব্রাহিম শাহ রাহমতুল্লাহ আলাই বাথরুম থেকে বেরোলেন জিব্বা দিয়ে রক্ত আসতেছে রক্ত কেটে গেছে জিব্বা কেটে গেছে ছাত্ররা জিজ্ঞেস করলেন হাজত কি হয়েছে কিসের সাথে লেগে যেন জিব্বা কেটে গেছে হাজত কারি সাহব্রাহ্মা বললেন বাথরুমে যাওয়ার পরেও এটা নড়া ছিল না এটাকে দাঁত দিয়ে কামড়ে ধরছিলাম বাথরুমে যাওয়ার পরেও তাদের তিনি বলেন বাথরুমে যাওয়ার পরেও জিভাটা নড়ছিল